ঘরের মেয়ে, আমাদের এই দেশের নেত্রী বেগম খালেদা জিয়া একাধিকবারের সরকার, তিন তিনবার এই দেশে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি অনেকটা অসুস্থ। এটা কিন্তু সে রাষ্ট্রেতে ক্ষমতায় যাবে, প্রধানমন্ত্রী হবে সেই জন্য দোয়া না। দোয়া হলো কি, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন।
ঠিক।
ক্ষমতা দেওয়ার মালিক কে? আল্লাহ। যদি আমাকে কবুল করে আমাকে দেবে, আমাকে কবুল না করলে যাকে কবুল করবে তাকে দেবে, ঠিক কি না?
ঠিক ঠিক।
কিন্তু মূল মাকসাদ হলো আল্লাহ তাআলা যেন খালেদা জিয়াকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। সকলে বলি আমিন। আমরা সেই উদ্দেশ্য নিয়ে আজকের এই দোয়ার মজলিস সকলে অন্তর থেকে দোয়া করব তার জন্য, এবং আমাদের যারা উপস্থিত হয়েছে আমাদের নিজেদের জন্য দোয়া করব, পুরা মুসলিম উম্মার জন্য দোয়া করব, পরিশেষে মাদ্রাসার জন্য দোয়া করব ইনশাআল্লাহ।
ভিডিও করে, এটা ভিডিও নিতে এখন খালি ভিডিও করে, মানে এক জায়গা থেকে নেন, ওদিক থেকে নড়ে।
ওই মাদ্রাসার মধ্যে আসো।
سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله والحمد لله ولا إله إلا الله الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبور وقنا عذاب الحشر وقنا عذاب الفلسراط وقنا عذاب يوم القيامة. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. رب العالمين مولاي كريم আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে সর্ব উত্তম জায়গা হিসেবে যে জায়গাগুলো তুমি বিবেচনায় নিয়েছো, আল্লাহ মসজিদ মাদ্রাসা, আল্লাহ আসরের নামাজের পর মাগরিবের।